আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি মানিকগঞ্জ যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা বলা হয় নাই, কারণ আমি দেখাতে চেয়েছিলাম। তো চলে এসেছি। এই যে এটা হচ্ছে একটা গরুর ফার্ম। তো আপনারা ভাবছেন গরুর ফার্ম একটা দেখানোর জায়গা হলো, আসলে এটা আমার একটা পছন্দের জায়গা। এর আগেও আমি এখানে এসেছি। এখানকার লোকজন কিছুদিন আগেই মাসুমকে যোগাযোগ করে যেন মাসুম একবার এসে একটু দেখে যায়, কারণ সামনেই তো ঈদ। তো মাসুম যখন বলল যে যাবা নাকি, আমি কিন্তু এক কথাতেই রাজি হয়ে গেছি, কারণ আমার এই জায়গাটা ভালোই লাগে। তো চলেন আমার সাথে একটু দেখবেন জায়গাটা কেমন। আর আমরা আসতে আসতে তো সন্ধ্যা হয়েই এসেছিলো প্রায়, কিন্তু ভাগ্য ভালো যে সূর্যটা ডুবে যায়নি তখনও, এই জন্যই চারপাশটা একটু ভালোভাবে দেখতে পেলাম। আমার শ্বশুরবাড়িও গ্রামে, কিন্তু সেখানে যাওয়ার সময় এত সবুজ দেখতে পাই না। আগে ছিল, এখন নাই। আর মানিকগঞ্জের রাস্তার দুপাশে এখনও অনেক সবজি ক্ষেত, এখনও অনেক সবুজ। এদের আবার নিজস্ব সবজি ক্ষেতও আছে, তবে সেটা বাউন্ডারির বাইরে, সেখানে তো আর যাওয়া যাবে না, একটু পরেই সূর্যটা টুপ করে ডুবে যাবে। তো এই জন্যই ভিতরে যা আছে তাই একটু একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে এসে একটা জিনিস খুবই ভালো লাগলো যে আমরা ছোটোবেলায় খেলতাম, এটাকে বলে কি বিচি যেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই ফুলগুলারই একটা ফল হয়, আমরা ছোটোবেলায় এগুলাকে মাইক ফুল বলতাম আর কি। তো এই ফলটা যখন ঝরে পড়ে, উপরে খোলসটা ফেললে তখন ভেতর থেকে একটা শক্ত পোক্ত কাঠের আবরণের মতো বের হয়। তো ওটাকে মাঝখান দিয়ে কেটে আমরা খেলতাম, ছয় গুটি আট গুটি এগুলো খেলতাম। আসলে যে যখন ভিডিও বানায় সে কিন্তু তার স্মৃতি থেকে, তার পছন্দ থেকেই ভিডিওটা বানায়। হয়তো আমার কাছে এটা ছোটোবেলার স্মৃতি তুলে ধরেছে, এজন্য আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে একদম বোরিংও লাগতে পারে। তো বোরিং লাগলে টেনে টেনে দেখবেন, কিছু তো করার নাই। আর সাধারণত আমরা এটাই করি, যেহেতু রিল দেখতে দেখতে আমাদের এরকম অভ্যাস হয়েছে, আমরা কিন্তু বড় ভিডিও দেখতে একদমই পছন্দ করি না। আমি নিজেও খুব একটা পছন্দ করি না, আপনাদেরকে কি বলবো। তো আপনাদের যদি পছন্দ না হয় এগুলো একদম টেনে টেনে দেখবেন, কোনো সমস্যা নাই। আর যদি পছন্দ হয় তাহলে আর কি পুরোটা দেখবেন, পছন্দ হলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর সবচেয়ে যেটা সুন্দর সেটা হচ্ছে যে এই যে যেখানে গরুগুলো থাকে খুব সুন্দর শেডের মধ্যে, এই যে প্রত্যেকটা এরকম বগেনভেলিয়া গাছ দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু এক একটা গরুর শেড। অসংখ্য গরু থাকে, তো হয়তো পলিসি ইস্যু চলে আসতে পারে, এজন্য আমি দেখাতে পারছি না, তা না হলে দেখাতাম যে কি সুন্দর করে অর্গানাইজ করা। এক এক জায়গায় এক এক রকম গরুগুলো রাখা, যেগুলো শুধু দুধ দিবে, মানে গাভীগুলো একদিকে রাখা, তারপর অনেক ধরনের গরু এখানে আছে, বিক্রির জন্যগুলো একদিকে রাখা, এরকম আর কি। আর এগুলো হচ্ছে লেবু বাগান, অনেকগুলো লেবু গাছ এখানে। তো লেবুগুলো এখনও পুরোপুরি মানে পুষ্ট হয় নাই, যতটুকু হয়েছে আর কি, এখান থেকে তারা ছিঁড়ে ছিঁড়ে গেস্টদেরকে দেয়, খাওয়ার জন্য দেয়। তো আমরা এখন যাচ্ছি একটু ওয়াশরুমের দিকে। যদিও এখানে অতটা গরম লাগছে না, তারপরেও হাতে মুখে একটু পানির ঝাপটা দিব। আর এরা আমাদের জন্য আবার খাবারের ব্যবস্থা করেছে। এরা আমাদের জন্য ডিনারের আয়োজন করেছিল, কিন্তু মাসুম রোজা রাখাতে তারা খাবারগুলো সার্ভ করে দিয়েছে। তো একটু পরে আজান পড়ে যাবে, তো তার আগেই আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাচ্ছি। ওয়াশরুমটাও কিন্তু দেখার মতো সুন্দর। আর এই যে দেখেন কি সুন্দর আম ঝুলে আছে, একদম কাঁচা কাঁচা আম। দেখেই জিভে পানি চলে এসেছিলো যে লবণ মরিচ আর চিনি নিয়ে গেলে একটা ছিঁড়ে কেটে খেয়ে ফেলতাম। তো এই হচ্ছে ওয়াশরুমটা, একদম ওপেন একটা ওয়াশরুম। এই দিকটায় শেড আছে, আর যেই যেই পাশটায় শাওয়ার নেওয়া হয় ওই জায়গায় কিন্তু কোনো শেড নাই। শাওয়ারটা নিতে হবে একদম আকাশের নিচে দাঁড়িয়ে, উপরে গাছপালা আছে, আকাশ আছে এরকম। তো আমার পিছু পিছু আয়নও ঢুকে গেছে ওয়াশরুমে। তো হাতে মুখে পানির ঝাপটা দিয়ে আমরা এখন যাচ্ছি যেখানে খাবারের ব্যবস্থা করা হয় সেই জায়গাটাতে। তো বাথরুম থেকে কয়েক কদম এগোলেই কিন্তু সেই জায়গাটা। আর একটা আশ্চর্য লাগলো যে বাসায় বা বাইরে যতটা গরম লাগছিল এখানে অতটা গরম লাগছিল না। হয়তো তারা চারিদিক থেকে বাতাসের ব্যবস্থা করেছে এই জন্য হতে পারে, কিন্তু আমার ভালোই লাগছিল। তারা লেবুর শরবত, তারপর বাঙ্গির জুস, তারপর একটা অসাধারণ করলা ভাজি খেলাম, একদম ঝুরঝুরা, মানে অনেক দিন পর এত ভালো একটা করলা ভাজি খেয়েছি। যদিও এই সময়টা একদমই খাবারের জন্য ঠিক না, তারপরেও আমি করলা ভাজি দিয়ে দু এক লোকমা ভাত খেয়েছি। আর মাসুম রোজা ছিল, ওই জন্য মাসুম ঠিকঠাক মতো খেয়ে বলেছে প্রত্যেকটা খাবারই নাকি খুব ভালো হয়েছে। আমি শুধু করলা ভাজিটাই খেয়েছি, আর কিচ্ছুটা টাচ করি নাই। আর গরুর মাংস রঙটা দেখে মনে হয়েছিল যে খুব ভালো হবে, কিন্তু আমি খাই নাই। খাওয়া দাওয়ার পর এখানে কিন্তু চায়েরও ব্যবস্থা ছিল, আমি আর চা খাই নাই। মিজান সম্ভবত চা খেয়েছে। আমি আয়নকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরলাম। আর এত বড় একটা চাঁদ উঠেছে আকাশে, একটু গোলাপি টাইপের একটা চাঁদ। খুব ভালো একটা মন নিয়ে গাড়িতে উঠে বসলাম। আর এদিকে ওরা মাসুমকে একটা গিফট হ্যাম্পার ধরিয়ে দিয়েছে। তো আমি জানালা দিয়ে সেটা দেখতেই মাসুম আর আমার দিকে ফিরে তাকালো, আর আমিও একটু টুক করে ভিডিওটা করে নিলাম। সব কিছুই সুন্দরভাবে হয়েছিল, শুধু ফেরার সময় ভুল রাস্তায় চলে যাওয়া ছাড়া। আমরা তো আর রাস্তা চিনি না, বা আমাদের ড্রাইভারটাও অত মানে এই রাস্তাগুলো চিনে না, তো ভুল করে সে ফরিদপুরের রাস্তা ধরেছিল। আমি হঠাৎ খেয়াল করলাম যে আমাদের গাড়িটা আরিচা ফরিদপুর এই দিকে যাচ্ছে, মানে সাইনবোর্ড লেখা ছিল। তো খেয়াল করাতেই মাসুমকে জানালাম, পরে একে তাকে জিজ্ঞেস করে সঠিক পথে আসছি। আর ওরা কিন্তু আসার সময় আমাদেরকে অনেক কিছু গিফট দিয়েছে, আমি সেগুলো খুলে খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমরা একটা গরু পছন্দ করেছি, এখনও ফাইনাল করি নাই, ওদের এখান থেকে নিব এটা কনফার্ম। তো এই জন্যই ওরা মনে হয় আমাদেরকে গিফটটা দিয়েছে।
আমার শাশুড়ি যখন বেঁচে ছিল, মানে আমার শাশুড়ির শেষ কোরবানি ঈদে আমরা কিন্তু ওদের কাছ থেকেই গরু নিয়েছিলাম। তখনও ওরা অনেক কিছু দিয়েছিল। ওদের ঘিটাও ভালো, তারপর দুধটাও ভালো, আবার ওদের যে মিষ্টি সেটাও কিন্তু ভালো। এই যে অনেকগুলো মিষ্টি দিয়েছে। এমনিতেই আমার ঘরে মিষ্টিতে সয়লাব, অনেক মিষ্টি ঘরে, তারপরে আবার এই মিষ্টি। তারপরেও গিফট পেতে কিন্তু ভালোই লাগে। গিফট পেতে কার না ভালো লাগে। এই যে আমার ভিডিওতে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেটাও কিন্তু আমার জন্য ওয়ান কাইন্ড অফ গিফট। আমার কিন্তু তখন মনটা অনেক ভালো হয়ে যায়। তো যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, কারণ এতেই আমার উৎসাহটা অনেকখানি বেড়ে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।